নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Subhra Stories-এর এই ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
কেমন লাগছে? স্নো পড়ছে? কত স্নো পড়ছে? অনেক। তুই কপি করে দিচ্ছ? ভীষণ ঠান্ডা। চলো।
আজকে বছরের প্রথম তুষার ঝড়, তো সেইটারই কিছু ক্লিপস আপনাদের সাথে তুলে ধরেছি। তো প্রথম বছর, মানে আমি যে বছর america-য় এসেছিলাম সেই বছর এইরকমই নভেম্বর থেকেই স্নো পড়া শুরু হয়ে গেছিলো। তবে আগের বছর ডিসেম্বর মাস থেকে শুরু হয়েছিল। তো এবছর দেখছি আবার সেই নভেম্বর থেকেই শুরু হয়ে গেছে স্নো। তো বছরের যেহেতু প্রথম স্নো পড়া, তাই সেটাকে আমি ক্যাপচার করে ভাবলাম আমার চ্যানেলে ভিডিও করে নিই। আর তার সাথে আমি ঘরে ব্রেকফাস্টে pancake বানিয়েছিলাম। ভেবেছিলাম একটু অন্য কিছু ব্রেকফাস্ট, রুটি বা আলুর তরকারি কিছু করব, বাট আজকে হাতে সময় বিশেষ ছিল না, তাই আমি pancake করলাম। তো এখানে তো pancake মিক্স পাওয়াই যায়, দেশেও পাওয়া যায় আমি জানি। তবে pancake মিক্সে যেহেতু ময়দাটা ইউজ করা হয়, তো আমি ভাবলাম যে ঘরে ওটস দিয়েই যেহেতু বানানো খুব ইজি, বানিয়ে নেওয়া গেলে এটা একটা হেলদি ব্রেকফাস্টও হবে আর ভালোও হয়, বেশ ভালোই হয় খেতে। তা আমি এর জন্য ওটস কিছু গুঁড়ো করে আগেই রেখে দিই। তো আজকে আমার গুঁড়ো করে রাখা ছিল না, যেই জন্য আমি ওটসটাকে গুঁড়ো করে তার মধ্যে সামান্য লবণ, চিনি, গোলমরিচ অ্যাড করেছি, হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করেছি, কারণ যাতে এটা একটু ফোলে ফ্রাইং প্যানে দিলে, এবং একটা ডিম তার মধ্যে সাথে ফেটিয়ে নিয়েছি। এক চামচ ময়দাও অ্যাড করেছি যাতে কনসিস্টেন্সিটা ঠিকঠাক আসে, কারণ চিটচিটে ভাবটা বা আঠালো ভাবটা সেটা না দিলে তো আর আসে না বলুন। তো যে কারণে ভালো করে একবার এটাকে ফেটিয়ে নেওয়ার পর সামান্য দুধ অ্যাড করেছি এর মধ্যে। ব্যাস, এটা একটা হেলদি ব্রেকফাস্ট, যে কোনো বয়সের মানুষ এটা খেতে পারে। আপনারা চাইলে এটাকে বাচ্চাকেও দিতে পারেন। আমি যেমন এটা পল্লবীকে দিই, তো প্রতাপও খায়, আমিও খাই, আমরা তিনজনেই এই ব্রেকফাস্টটা করে থাকি। তা আমি একটু সল্টি, একটু মানে একটু নোনতা, একটু মিষ্টি এইভাবেই করি। সাথে যেহেতু গোলমরিচটা অ্যাড করি, তো সেটা বেশ ভালোও লাগে খেতে। এর সাথে চাইলেই কিছু সবজি কুচি অ্যাড করা যায়, তো আমি সেটা আজ আর অ্যাড করিনি। আমি শুধুই pancake বানাবো দুধ ডিম দিয়ে। তো এটা জাস্ট এরকমভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে ফ্রাইং প্যানে বাটার গরম করে তার মধ্যে হাতার সাহায্যে যেভাবে ধোসা বানানো হয় সেভাবেই এটাকে বানিয়ে নেব।
ব্যাস এপিট ওপিট করে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো সেঁকে নিলেই pancake রেডি হয়ে যাবে। সাথে আমি কিছু ফ্রুটসও কেটে নিয়েছিলাম। তো ভাবলাম শুধু pancake কেন খাওয়া হবে, ফ্রুটস এবং pancake সাথে মিক্স করে খেলে বেশ ভালোই একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। তো এখন যেহেতু বাইরে স্নো পড়া শুরু হয়ে গেছে, এখন সবথেকে সমস্যা হলো বাচ্চাকে সারাদিন ঘরে রাখা। সামারে তো এই অসুবিধাটা বোঝাই যায় না। সামারে তো বিকেলবেলা প্রতিদিন একটা নিয়ম হয়ে থাকে যে মানে বিকেল 6টা কি বেজেছে কি নাকি পার্কে যাওয়া যায়। যেহেতু এখানে রাত 8:30 9টায় সূর্য ডুবতো সামারে, তো সেক্ষেত্রে রাত 8টা 8:30 পর্যন্ত পার্কে থাকা যেত। মানে রাত বলছি ঠিকই, কিন্তু রাত ঠিক নয়, মানে সন্ধ্যে 7টা 8টা মানে এখানকার বিকেলবেলা। তবে এখন এই উইন্টারে 4:30টার সময়ই সূর্য ডুবে যাচ্ছে, 4:30টার সময় ঘোর অন্ধকার ঘনিয়ে আসছে, যে কারণে এখন ঘরেই একটা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি নিয়ে বাচ্চাদেরকে বিজি রাখতে হয়। চেষ্টা করি যতটা ঘরে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করার চেষ্টা করা হয়। তার মধ্যে মাঝে মাঝে স্নোতে একটু খেলাধুলোও করা হয়। তো আর একটু যখন স্নো পড়বে তখনই বেরোনোটা বেশ ভালো লাগবে। তো এই যে আমার pancake এইভাবে রেডি হয়ে গেছে, দু পিঠ আমি ভালো করে সেঁকে নিয়েছি। তো আমার ওই ব্যাটারটাতে 3টে pancake হয়ে গেছে। সাথে কিছু ফ্রুটস কেটে নিয়েছিলাম,
কেমন লাগছে?
খুব সুন্দর, হেলদি।
পল্লবী?
সাথে এই ম্যাঙ্গো জুসও নিয়েছিলাম। আমি ইউনিভার্সিটি যেতে যেতে রাস্তার ধারে যে কিছু ভিডিও সেগুলো তুলে ধরেছি, প্রতাপ আমাকে সেগুলো শেয়ার করেছে। তো রাস্তাটা এখন স্নোতে কভারও হয়ে যাবে। এরা তো প্রতিদিনই এখন স্নো পড়লে রাস্তা ক্লিন করতেই হবে, যে মেন রোড, এখানে সেই ব্যবস্থাও আছে। তো ভীষণ সুন্দর লাগছে দৃশ্যটা, খুবই ভালো লাগছে। এখনও গাছের পাতা সব ঝরেনি, তবে স্নো পড়া শুরু হয়ে গেছে। তো বছরের যেহেতু প্রথম তুষার ঝড়, এবং এটা তুষার ঝড়ই এসেছিলো, এবং বছরের যেহেতু প্রথম স্নো পড়া, তাই ভাবলাম এটা শেয়ার করাই যায় আপনাদের সাথে। তো আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করুন। আমি অবশ্যই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব।
সবাই ভালো থাকবেন। টাটা।